জাতীয় কংগ্রেস এই যে গতকালকে যে গত পরশু আমাদের পার্লামেন্ট অধিবেশন যেটা শেষ হয়েছে, সেই অধিবেশনে আপনারা লক্ষ্য করেছেন দেশের নিরানব্বই ভাগ মানুষের স্বার্থ বিরোধী এবং দেশ বিরোধী যে গুরুত্বপূর্ণ কতগুলি আইন প্রণয়নের লক্ষ্যে বিল পাশ করা হয়েছে, তার মধ্যে যেটা স্বাধীন ভারতে সবচাইতে ভয়ঙ্কর গ্রামীণ জনগণের উপর নগ্ন আর্থিক আক্রমণ, যে যেটা মৌলিক অধিকার হিসাবে মহাত্মাজির গ্রাম স্বরাজের স্বপ্ন হিসাবে আমাদের দেশে দু হাজার পাঁচ সালে সোনিয়া গান্ধীজির তৎপরতায় মনমোহন সিংজির নেতৃত্বে যে এমজিএনরেগা, যেটা আমাদের গ্রামীণ জনগণের অন্তত বছরে একশো দিনের কাজের মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি পেয়েছিল, তার পরবর্তী দিনগুলিতে দেশব্যাপী আমাদের জাতীয় কংগ্রেস সহ bjp বিরোধী প্রায় সব কয়টা দল, এমনকি bjp রও দাবি ছিল আমাদের রাজ্য সহ যে রেগার কাজ দুইশো দিনের করা, মজুরি বৃদ্ধি করা। আমরা কি দেখলাম, নরেন্দ্র modi ক্ষমতায় আসীন হওয়ার পর উনি রেগাকে প্রথম আক্রমণের কেন্দ্র হিসাবে বেছে নিলেন, যেটা ভারতবাসীকে নাকি গাড্ডায় নিয়ে যাচ্ছে আর গ্রামীণ জনতাকে অলস করে তুলেছে। এর ফলস্বরূপ আমরা দেখলাম যে প্রতি বছর বাজেটে রেগাতে বরাদ্দ কমিয়ে আসছিল। এবং এটা জানেন আপনারা যে এই সময়ে রেগার বরাদ্দ শুধু কমায়নি, নানা কায়দায় ডিজিটালের কথা বলে, নানা কথা বলে রেগা তালিকাভুক্ত শ্রমিকদের নাম বাদ দেওয়া হয়েছিল।